বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর এন কে Wholesale পয়েন্টের পক্ষ থেকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি আমাদের গোডাউনে। গোডাউনে একটা নতুন আইটেম এসেছে, সেজন্য আজকে গোডাউনে চলে আসা। আপনারা জানেন আমরা সবসময় আমাদের নতুন কোনো আপডেট এসে থাকলে সেই আপডেটগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। সো সে ধারাবাহিকতা কিন্তু আজকে আমাদের এখানে অসংখ্য পরিমাণ ডেনিম প্যান্টের কালেকশন এসেছে। সো ডেনিম প্যান্টগুলো দেখানোর জন্য আজকে ভিডিওতে আসা। সো আজকে আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যতগুলো আইটেম আছে সবগুলো কিন্তু এক এক করে নতুন নতুন আমাদের এখানে স্টক হয়ে থাকে। সো আজকে আমাদের যে নতুন আইটেমটা এসেছে সেই আইটেমটা মূলত আপনাদের দেখাবো। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টকে কী পরিমাণ মানে ঈদের আইটেম আমাদের এখানে স্টক হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য পরিমাণ প্রোডাক্ট কিন্তু স্টক আছে, এগুলো কিন্তু সবগুলো কিন্তু শীতের জন্য। আপনারা যারাই চাচ্ছেন যে শীতে একটা জমজমাট ব্যবসা করবেন, তারা চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো একটা বিজনেস করতে পারেন। একবার স্বল্প পুঁজিতে আপনারা কিন্তু প্রোডাক্ট নিয়ে ভালো একটা ব্যবসা করতে পারবেন। সো আর দেরি না করে কিন্তু আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। তো দর্শক চলুন আজকে আমাদের যে নতুন আইটেমটা আসছে সেই আইটেমটা আপনাদেরকে দেখাই। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বস্তায় কিন্তু বস্তায় করে কিন্তু আমাদের এই আইটেমগুলো চলে আসছে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণ বস্তার মধ্যে কিন্তু সব ডেনিমের মাল আছে। তো আমরা একটা আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি, আমাদের যে নতুন আইটেমটা আছে সেটা দেখানোর চেষ্টা করতেছি। দর্শক আপনাদের আমি যদি আপনাদেরকে আমাদের প্যান্টে একটু আপনাদেরকে একটু ডিটেলস দেখা, আপনারা ভিতরে যদি দেখেন, ভিতরে যে সুইং কোয়ালিটি যদি দেখেন, সুইং ফিনিশিংটা কিন্তু বেটার একটা ফিনিশিং দেওয়া হয়েছে, একবারে এক্সপোর্টের একটা ফিনিশিং দেওয়া হয়েছে। প্রোডাক্টটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনারা যেহেতু অনেকে জানেন আমরা সব মালই কিন্তু এক্সপোর্ট করে থাকি, সো আমরা যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু একটা এক্সপোর্টের একটা লুক দেওয়ার চেষ্টা করি, যাতে প্রোডাক্টগুলো যাতে আপনারা নিয়ে যেতে ভালো একটা দামে সেল করতে পারেন। আপনারা যদি দেখেন আমাদের প্রোডাক্টে দেখেন বাটন কোয়ালিটি, দারুণ একটা বাটন কোয়ালিটি দেওয়া হয়েছে। এরপরে যদি জিপার কোয়ালিটিটা দেখেন, জিপার কিন্তু একবারে স্মুথ, কিন্তু আপনি একবারে স্মুথলি কিন্তু জিপারটা ইউজ করতে পারবেন। এরপর আপনি যদি স্টিচটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টিচ করা আছে, ফুল বডি কিন্তু স্টিচ করা। আর ফেব্রিকটা আপনারা আসলে যদি দইরা দেখেন তাহলে বুঝতে পারবেন এত সফট একটা ফেব্রিক। প্রোডাক্টটা অনেক সফট, ফেব্রিকটা কিন্তু অনেক সফট। আপনারা একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা ফোর পকেট থাকবে, ফোর পকেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হলো ব্যাক সাইডটা। প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্ট দেখলে আপনারা বুঝতে পারবেন এত অসাধারণ একটা প্রোডাক্ট আমাদের এখানে করা হয়েছে এবার। তো আপনারা যারা চাচ্ছেন যে ডেনিমের প্যান্ট নিয়ে ব্যবসা করবেন, তারা কিন্তু চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও বর্তমানে আমাদের এখানে গার্লসের অসংখ্য পরিমাণ সেট আছে, গার্লসের সেট, তারপরে বয়েজ Ramper সেট, এরকম আপনাদের যত রকম আইটেম দরকার। আপনারা যদি দেখেন এখানে কিন্তু একটা টুইল জগার্স আছে, আপনারা চাইলে কিন্তু টুইল জগার্সও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কি একটা কালার ভাই? এক কালার, এটা কিন্তু একটা কালার মধ্যে আপনারা পেয়ে যাবেন। একটা একটা কালারের মধ্যে কিন্তু এটা কিডসের এক থেকে ছয় বছরের মধ্যে আপনারা এই টুলের জগার্সগুলো পেয়ে যাবেন। এছাড়াও টুলের অসংখ্য পরিমাণ শর্ট প্যান্টের কালেকশন আছে, ডেনিম প্যান্টের কালেকশন আছে। সো যত রকমের কালেকশন আপনাদেরকে দরকার আপনারা কিন্তু এখানে আসলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো আমরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। নেক্সট আপডেট দেওয়ার পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।